আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম, সহকারী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, সার্জারি বিভাগ, সাতক্ষীরা মেডিকেল কলেজ হসপিটাল। আমি আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি পলিপ নিয়ে কিছু কথা বলার জন্য। এটা আসলে অনেকটা নতুন টার্ম আপনাদের কাছে, সাধারণ মানুষের কাছে মনে হতে পারে, কিন্তু যারা ডাক্তার তারা নিশ্চয়ই জানেন যে পলিপ বা অনেক সময় পলিপাস বলি আমরা। আমরা অবশ্য নাকের পলিপাস নিয়েই বেশি অভ্যস্ত, কারণ নাকে পলিপাস হলে আমরা জানি যে একটু হাসি কাশি থাকে, নাকের মধ্যে একটা শ্বাস নিতে কষ্ট হয়। কিন্তু আপনারা হয়তো জেনে থাকবেন যে এই পলিপ কিন্তু আমাদের মুখ থেকে শুরু করে পায়ু পর্যন্ত, এই যে আমাদের খাদ্যনালী, পাকস্থলী, পাকস্থলীর পরে যে ক্ষুদ্রান্ত্র, এরপরে যে বৃহদান্ত্র, মলদ্বার, এই যে প্রত্যেকটা যে 22 হাত লম্বা আমরা বলি, যে এই নাড়িটা যদি মুখ থেকে পায়ু পর্যন্ত লম্বা করা হয় তাহলে কিন্তু প্রায় 22 হাতের মতো লম্বা হবে। তো এই যে নাড়ি, এই নাড়ির মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় পলিপ হতে পারে এবং এই পলিপগুলো আপনার পাকস্থলীতে বা বৃহদান্ত্রে বা মলদ্বারে, কলনে যে পলিপগুলো হয়, এই পলিপগুলো কিন্তু সবসময় ভালো আচরণ করে না। কারণ আমরা অনেক সময় বিনাইন পলিপ বলি বা ম্যালিগন্যান্ট পলিপ বলি। বিনাইন বলতে বোঝায় যে পলিপগুলো ক্ষতিকারক হয় না সাধারণত, আর ম্যালিগন্যান্ট পলিপ বলতে আমরা বুঝি যে এই পলিপের মাংসটা যদি পরবর্তীতে আমরা বায়োপসি বা হিস্টোপ্যাথোলজি করি তাহলে দেখা যায় যে এটা ক্যান্সারের জীবাণু এই পলিপে দেখা যেতে পারে। এই কারণে যে কোনো পলিপই হোক না কেন, এই পলিপটা কিন্তু আমরা দীর্ঘদিন রেখে দিলে অনেক সময় কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বিনাইন পলিপ একসময় যে ম্যালিগন্যান্ট হবে না বা খারাপ আচরণ করবে না, এই কথা কিন্তু কেউ নিশ্চয়তা সহকারে বলতে পারবে না। এই পলিপের মধ্যে আমরা অনেক সময় পাই পেডাঙ্কুলেটেড পলিপ বা সেসাইল পলিপ, মানে কিছু পলিপ থাকে একদম ফ্ল্যাট আকারে থাকে, আবার অনেক সময় কিছু পলিপ দেখা গেল ঝুলে থাকে। যে ধরনের পলিপই হোক না কেন, আমরা বিশেষ করে এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি এইগুলো করে কিন্তু আমরা এগুলো চেক আপ করি। দেখা গেল যে একটা এন্ডোস্কোপির মাধ্যমে খুব সহজেই যে সমস্ত সার্জন এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপি সম্পর্কে যারা ট্রেন্ড আপ আছে তারা কিন্তু সহজেই এই জিনিসটা ধরতে পারে এবং ধরার পরেই কিন্তু তখন প্রশ্ন আসে যে এটা রোগীরা কিন্তু অনেক উদ্বিগ্ন হয়ে যায় যে এই পলিপ যেটা আছে এটাকে কি করার। ইভেন এই পলিপ আমরা এই পিত্তথলির মধ্যেও কিন্তু অনেক সময় অপারেশনে পাথর না পেয়ে পলিপ পাই। পিত্তথলিতে পাথর না পেয়ে যখন পলিপ পাই সেটা কিন্তু আমরা ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলিটা কেটে ফেলতে পারি, কিন্তু যখন এন্ডোস্কোপির মাধ্যমে অথবা কলোনোস্কোপির মাধ্যমে মলদ্বার দিয়ে অথবা মুখ দিয়ে আমরা যে যন্ত্রটা ঢুকাই, এখানে কিন্তু এই সহজেই এই পলিপগুলো দৃষ্টিগোচর হয়। এবং এই পলিপ অপারেশনের জন্য কিন্তু এখন বেশ কিছু প্রসিডিওর আছে যেটা আমরা সহসাই এগুলো আমরা করে থাকি। এগুলোর জন্য অত্যন্ত ব্যয়বহুল কিছু যন্ত্রপাতি এবং কিছু ইনস্ট্রুমেন্ট লাগে, এর মাধ্যমে কিন্তু আমরা এগুলো অপারেশন করে থাকি। তো দেখা গেল যে এই পলিপ আমরা যে কেটে ফেলানোর পরে অনেক সময় বায়োপসি করি এবং বায়োপসির পরে যদি দেখা গেল যে এটা বিনাইন থাকে, তাহলে কিন্তু এই রোগী শুধুমাত্র ফলো আপে থেকেই তার বাকি জীবনটা কিন্তু লিড করতে পারে। আবার যদি ম্যালিগন্যান্টও হয়, তারপরেও কিন্তু পলিপটা যেহেতু যে কোনো একটা ক্যান্সারের খুব শুরুতে বা শুরু বলা যায়, এই কারণে আমরা কিন্তু এই বড় ধরনের কোনো অপারেশন করে পেট কেটে বা ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে যে বড় একটা অংশ ফেলে দেওয়া লাগে তা নয়। কারণ হলো আমরা এখানে এ সময়ে এন্ডোস্কোপির মাধ্যমে আমরা ঠিক ওই পলিপটাকে আমরা দেখে তারপরে কিন্তু পলিপকে গোড়া থেকে, যেমন গোড়া থেকেই কিন্তু আমরা ফেলে দিই। যেমন একটা গাছ যদি তার শিকড় বাকড় সহ উৎপাটন করা হয় তাহলে কিন্তু এই গাছটা মারা যাবে। তো আমরা ঠিক পলিপটাকে যদি শিকড় বাকড় সহ পাকস্থলী থেকে অথবা ক্ষুদ্রান্ত্র বা বৃহদান্ত্র অথবা মলদ্বার থেকে অপসারণ করতে পারি, তাহলে কিন্তু পরবর্তীতে এই রোগী কিন্তু সম্পূর্ণ ভালো হয়ে যেতে পারে। সুতরাং আপনাদের দেহের মধ্যে পলিপ আছে কিনা এটা আমরা আলট্রাসোনোগ্রাম হোক বা আরও অন্য যে পরীক্ষা, সিটি স্ক্যান হোক, এই ধরনের পরীক্ষা দিয়ে কিন্তু আমরা পলিপ চিনতে পারবো না বা বুঝতে পারবো না। কারণ পলিপগুলো থাকে খুব অতিশয় ছোট এবং যে কোনো ক্যান্সারের ঠিক পূর্ব মুহূর্তে কিন্তু এগুলো থাকে এবং এটা যখন নেগলেক্টেড হয় তখন কিন্তু এইগুলো আস্তে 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 বড় হতে থাকে এবং এক পর্যায়ে ক্যান্সার রূপে আমাদের কাছে প্রেজেন্ট করে। এবং যখন ক্যান্সার হিসাবে এবং অনেক বড় আকারে যখন আমাদের কাছে আসে, তখন কিন্তু আমাদের এই এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপিক পদ্ধতিতে এটাকে অপসারণ করার মতো অবস্থা কিন্তু আর থাকে না। তখন কিন্তু আমাদের দেখা গেল যে যেখানে এই ক্যান্সারটা থাকে বা এই পলিপটা থাকে, তখন কিন্তু আমরা বেশ কিছু অংশ নাড়ি কিন্তু আমাদের তখন ফেলে দিতে হয় এবং রোগীরা অনেক জটিলতার সম্মুখীন হতে হয়। তো আমি আজকে আপনাদের এই মেসেজটাই দিতে চাই যে এই সকল পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যদি পলিপগুলো খুব শুরুতেই ধরা যায়, তাহলে দেখা গেল একটা কাটা ছেঁড়া ছাড়াই রোগী এসে অপারেশন করে আধা ঘন্টার মধ্যে বা এক ঘন্টার মধ্যে কিন্তু রোগী আবার বাড়ি চলে যেতে পারে। তো সুতরাং এই জিনিসটা আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। আমি মনে করি যে এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপির মাধ্যমে বিদেশে যেমন প্রত্যেকটা রোগী সচেতন এবং তারা এই পরীক্ষার মাধ্যমে এগুলো নির্ণয় করে থাকেন, আমাদের দেশেও কিন্তু এখন এই ধরনের পরীক্ষা জেলা পর্যায়েও কিন্তু এগুলো এক্সপার্টাইজ ডেভেলপ করেছে। সুতরাং আপনারা অযথা দেরি না করে আপনাদের যদি কোনো এরকম সন্দেহ মনে হয় বা বয়স যদি 30-35 পার হয়, তাহলে আমি মনে করি যে রুটিন চেক আপের মাধ্যমে শুরুতেই ডায়াগনোসিস করা এবং তার যথাযথ পদ্ধতি অবলম্বন করা শ্রেয়। তো আজকে এই পলিপ সম্পর্কেই আপনাদের এটুকুই। আগামীতে আমি মনে করি যে আমি আবারও কোনো একটা টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং এ বিষয়ে কিছু কথা বলার জন্য উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।